আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আলহামদুলিল্লাহ সব কিছু সকাল সকাল হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আমার আম্মাকে নিয়ে একটু আজকে ক্লিনিকে যাব, আর এই তো গত রাত্রে ফারদিন লন্ড্রির কাপড়গুলো নিয়ে চলে এসেছে। তো আলহামদুলিল্লাহ আজকে সব কিছু কমপ্লিট করে নিয়েছি। যেহেতু গত রাত্রে গতকালকের তরকারি আছে, গোস্তর ভুনা আছে, তার জন্য আজকে পাতলা ডাউল আর আলুর ভর্তা এটা করে নিলাম। ফারদিনের ফেভারিট খাবার, ফারদিনের খুব পছন্দ আলুর ভর্তার পাতলা ডাউল। আর আলামিনের আব্বুর তো গোস্ত ভুনা, মাথার গোস্ত ভুনা আছেই, তার জন্য এগুলো আজকে শুধু এটা দিয়ে আলামিনের আব্বু খাওয়া হয়ে যাবে। ওর আর আমার শাশুড়ি মাও তরকারি দিবে। আর গতকালকে আলামিনের আব্বু বাজার থেকে আসার সময় তো আমার চাপাতি, দুধ এগুলো শেষ হয়ে গেছিলো, আম এগুলো সব কিছু নিয়ে এসেছে। যেহেতু গতকালকে নিয়ে এসেছে এগুলো, তারপরে আজকে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আজকে সকালে তো চা, বিস্কিট, রুটি এগুলো নাস্তা করবো, তাই আগে চাপাতি, দুধ এগুলো সব কৌটায় ঢেলে নিলাম। আর কালকে যেহেতু রাত্রে ঘুরতে বের হয়েছিলাম গতকালকে, সে ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো কালকে যখন আমি নিজেই বের হলাম, অনেক রাত্রেই বের হয়েছিলাম, তো সে আসার সময় আলামিনের আব্বুকে বললাম বাসায় কোনো বিস্কিট চানাচুর এগুলো কিছু নাই। তো ফুড ফেয়ার থেকে আলামিনের আব্বু সব কিছু খাবার আমাকে নিয়ে এসে দেয়। তো গতকালকে আমি নিজে গেছিলাম, দিয়ে কিছু নিয়ে এসেছি খাবার, বিস্কিট, পাউরুটি, টোস্ট। ওখানকার চানাচুর এগুলো খেতে ভালোই লাগে, ফুড ফেয়ারের চানাচুর বিস্কিটগুলো ভালো লাগে, আর টোস্টগুলো লাল লাল, তার জন্য বেশি ভালো লাগে খেতে। তো এই ঝাল চানাচুরটা ফুড ফেয়ারের খেতে খুবই ভালো লাগে। আর হচ্ছে এই তো প্লাম, আমার দেবর কক্সবাজারে যখন একসঙ্গে গেছিলাম, আমার ছোট দেবর আমাকে খাওয়ানো শিখিয়েছিল। তো নিচে যখন একসঙ্গে ছিলাম শাশুড়ি মায়েদের সঙ্গে অনেকই খেয়েছি, উপরে উঠে একবারও খাওয়ানো হয়নি। তা আলামিনের আব্বু কালকে দেখতে পেয়ে আমাকে বললো এটা নিবা, এটা নিলে নাও। তো নিয়ে নিলাম, অনেকদিন পর এটা খেতে মন চাচ্ছিলো তাই নিলাম। আর এই তো এই রুটিগুলো, ফ্রোজেন রুটিগুলো আমরা ঢাকায় যে ডাক্তার ভাইয়ের ফ্ল্যাটে যখন যাই তখন এগুলো খেয়ে থাকি, ওনার ফ্রিজে থাকে। তো কালকে একটু দেখে নিয়ে নিলাম যে বাসাতে আমরা ট্রাই করব কেমন লাগে খেতে। তার জন্য আলামিনের আব্বুর জন্য চাপাতি রুটি আর আমাদের জন্য পরোটা 2 প্যাকেট নিয়ে নিয়েছি। আর এই তো ড্রাই কেকগুলোও খেতে ভালো লাগে। মোট কথা ফুড ফেয়ারের খাবারগুলো অনেক ভালো লাগে, অনেক টেস্টি। আর এই তো সকালের চা নাস্তা করে নিব ফারদিন আর আমি। আর গতকালকে যেহেতু ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, গতকালকে চটপটিও করেছিলাম, তো বাসাতেই ফুচকা বানিয়ে নিলাম। ফারদিন আর আমি খাবো, আলামিন আগে মাদ্রাসায় চলে গেছে, আলামিনকে দেওয়া হয়নি। তো এটা ঘুরতে যাওয়ার আগে রাত্রে এটা আমি আর ফারদিন দুইজনা মিলে খাই। ফারদিন বললাম আগে চটপটি খেতে দাও, খাওয়া দাওয়ার পরে পড়তে বসবো। তো এই তো ফারদিনকে দিয়ে দিলাম, ফারদিন ফুচকা ভেঙে ও একাই নিচ্ছিলো, তারপর আমি একটু ভেঙে দিলাম, ফেলে দিবে। আর আলামিনের আব্বু এদিকে হচ্ছে লেবুর রস চিপে খাচ্ছিলো, তো আমাকেও আবার করে দিল লেবু পানি। বলতেছিল এটা খাও, এটা খেলে শরীর ভালো লাগবে, লেবু পানি। খালাতো বোনের বাসা থেকে অনেকগুলো লেবু নিয়ে এসেছিলাম সেদিন যখন পুঠিয়া বেড়াতে গেছিলাম, পুঠিয়া রাজবাড়িতে, ওখান থেকেই নিয়ে এসেছিলাম অনেকগুলোই। আর এই তো গত রাত্রে বের হয়েছিলাম, ঘুরতে বের হয়েছিলাম। রাত্রে এত মানে অন্ধকার এই রাস্তাটা, ফুলতলা যেটা বলে, রাজশাহী ফুলতলার ঘাট, সেখানে আলামিনের আব্বু ঘুরতে নিয়ে গেছিলো।
তো আসলে ভালো লাগতেছিল, ওয়েদারটা অনেক ভালো ছিল, অনেক রাত্রে তো তারপরে একটু ভয় লাগতেছিল।
ইয়া না, বুঝতে পারলে যত কেউ খারাপ মানে।
আর এই রাস্তাটা অনেক মানে খারাপ, এখন ঠিক করা হয়নি। তো আমরা ওই দিক দিয়ে ব্যাক করে আমরা হয়তো বের হয়ে গেছিলাম 14 বাইরের রাস্তা দিয়ে। তো এই দিক দিয়ে আমরা এখন আলামিনের আব্বু বলতেছিল যে চলো একটু, আমি বলতেছিলাম বড়পার বাসায় যাওয়ার কথা, তো বলছিলাম তাড়াতাড়ি একটু তাহলে চলো ওখানে যাওয়া হবে। তো এই তো আমরা ভার্সিটি প্রযুক্তি বিশ্ববিদ্যালয়টা পার হয়ে গেলাম।
কে মারলো?
আর আমার ফারহান ঘুমিয়েছিল, ফারহান ঘুম থেকে উঠে গেছে।
5 দিন মারলো।
এই তো ফারহানকে ওর আব্বু আদর করছিল, ফারহানকে নিয়েই বের হয়েছিলাম রাত্রে। আর ফারদিন বাসায় একা ছিল।
কি খাবা?
তো আমার ভিডিওটা কেমন লেগেছে, সবার ভালো লেগেছে কিনা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, কি খাবা?
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন।
দুধু খাবা? দুধু
আলামিনের আব্বু আমার সন্তানদের জন্য সবাই একটু বেশি বেশি করে দোয়া করবেন।
নিয়ে ভাই।
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।
কে?
আর আমাদের জন্য আপনারা দোয়া করবেন। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম।
তাহলে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।